I want justice! You want justice! We want justice! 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 I want justice!
সমস্ত রকমের ধর্ষণের বিরুদ্ধে নাগরিকদের গণপ্রতিবাদ বরাবাজার শহরে। আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও নির্যাতনের বিরুদ্ধে যখন রাজ্য জুড়ে শোরগোল পড়েছে, সেই সময় আজ রবিবার বিকাল 4টার সময় বরাবাজার সমস্ত রকম ধর্ষণের বিরুদ্ধে নাগরিক গণপ্রতিবাদ মিছিল হাঁটলেন নারী শক্তি। মিছিলটি চকবাজার থেকে শুরু করে সারা বরাবাজার পরিক্রমা করে পুনরায় চকবাজারে এসে শেষ হয়। এদিনের এই মিছিলে স্লোগান, দোষীদের শাস্তির দাবির আওয়াজ তুললেন নারী শক্তি। কি কারণ আজকের এই আপনাদের প্রতিবাদ?
আমরা আরজিকরের যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদে একটা বিক্ষোভ মিছিল বের করেছিলাম। আগের দিনও আমরা কিছুদিন আগেও বের করেছিলাম, কিন্তু আমরা এই আন্দোলন করছি, বহু জায়গায় এই আন্দোলন হচ্ছে, বিক্ষোভ চলছে, কিন্তু কোথাও কোনো সুরাহা আর ঘটছে না। দোষীরা কিন্তু শাস্তি পাচ্ছে না। যাতে করে দোষীরা শাস্তি পায়, এই কারণেই আমরা এই বিক্ষোভ মিছিল বার করেছিলাম। এবং আমাদের যদি বিচার না পাওয়া যায়, সেই লড়াই কিন্তু আমাদের জারি থাকবে। এটা আমরা বৃহত্তর ক্ষেত্রে নিয়ে যাব। প্রয়োজনে আমাদের যা করার আমরা সব কিছুই করব। আজকে আমাদের বরাবাজার নারীরা একত্রিত হয়েছিল, নারীদের পাশাপাশি আমাদের পুরুষ ভাই বন্ধু সকলেই আমাদের সহযোগিতা করেছে, তারাও পাশে থেকেছে, তারা দেখিয়ে দিয়েছে কিভাবে লড়াই করতে হয়, কিভাবে লড়াই থেকে জয়টা ছিনিয়ে আনতে হয়। আমরা শুধু সেই জয় ছিনিয়ে আনার অপেক্ষায় রয়েছি।
কতজন প্রায় অংশগ্রহণ করেছিল এই প্রতিবাদে?
প্রায় 300 জন হবে, 400, 350 থেকে 400 জন হবে।
পুরুষ মহিলা মিলে?
পুরুষ মহিলা মিলে।
বরাবাজারে শুধু ছিল নাকি বাইরেরও ছিল?
বরাবাজারের গ্রামের তো ছিল এবং আশেপাশে আমাদের বড় শিমুলডাঙ্গা যে সমস্ত গ্রাম ছিল সেখান থেকেও নারী পুরুষ সকলেই এসেছিল।
সকলে ছিল?
হ্যাঁ, সকলে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম সান্ত্বনা দেওঘরিয়া, আমি বান্দোয়ান কলেজের অধ্যাপিকা।
ধন্যবাদ। বস্তুত কি উদ্দেশ্যে আজকের এই প্রতিবাদ আপনাদের?
আজকে আমরা পথে নেমেছিলাম পৃথিবীর যেখানেই যে ধরনের ধর্ষণ হচ্ছে, সে সমস্ত ধর্ষণের বিরুদ্ধে আজকে আমাদের একটা পথসভা হয়েছিল বরাবাজারে।
মূলত কি চাইছেন আপনারা?
দেখুন, চাইছি বলতে আমরা চাইছি নির্যাতিতাদের যে নির্যাতিতা যে যারা হচ্ছে, তারা যেন সঠিক বিচারটা পায়। একটা আরজিকর একটা সামান্য ঘটনা বলতে পারবো না আমরা। আরজিকরের মতো প্রতিদিন অনেক ধর্ষণ ঘটনা ঘটে চলেছে সমস্ত পৃথিবী জুড়ে। আমাদের আন্দোলন সমস্ত ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন। পৃথিবীর যেখানে যেখানে ধর্ষণ হচ্ছে, আমরা পথে নেমেছি সমস্ত ধর্ষকদের বিরুদ্ধে।
একটা আপনাদের স্লোগানের মধ্যে উঠে এলো কলকাতা ছাড়াও আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের বাঁধানের কথা। কি বাঁধান ঘটনাটা কি হয়েছিল?
কয়েক বছর আগে আমরা দেখেছিলাম বান্দোয়ানের মেয়ে মনিকা মাহাতো, তার ধর্ষণ হয়। আমরা সে সময়ও কিন্তু পথে নেমেছিলাম, কিন্তু আমাদের আওয়াজ কিন্তু শহর অবধি পৌঁছায়নি। আমরা চেয়েছিলাম পুরুলিয়ার আন্দোলন কলকাতা অবধি পৌঁছাক, দিল্লি অবধি পৌঁছাক, কিন্তু আমাদের আওয়াজ সেই সময় পৌঁছায়নি। আমরা এই ঘটনার অবলম্বন করে আমাদের সেই মনিকা মাহাতোর আওয়াজটাও পৌঁছাতে চেয়েছি।
আপনার পরিচয়?
আমার নাম সৌরভ মাহান্তি।
মিছিল চলছে, চলবে, চলবে।